আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে যে এক দুঃখময় করুণ ইতিহাসের কথা তুলে ধরব, যা কারবালার যুদ্ধ নামে পরিচিত। কারবালার ঘটনা কেবল একটি যুদ্ধ নয়, এটি মানব ইতিহাসের এক মর্মস্পর্শী মহাকাব্য। এটি সত্য ও মিথ্যার, ন্যায় ও অন্যায়ের, ইনসাফ ও জুলুমের এক চিরন্তন সংঘাতের প্রতীক। ৬১ হিজরির ১০ই মহররম ইরাকের ফোরাত নদীর তীরে অবস্থিত কারবালা প্রান্তরে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল, তা আজও মুসলিম উম্মার হৃদয় এক গভীর শোকাবহ স্মৃতি হয়ে আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং তার আত্মত্যাগী সঙ্গীদের শাহাদাতের এই উপাখ্যান মানবতাকে শিখিয়ে গেছে এক অবিনশ্বর শিক্ষা, যা জুলুমের কাছে মাথা নত না করার এবং সত্যের জন্যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার। কারবালার রক্তাক্ত অধ্যায়ের সূত্রপাত হয়েছিল ইসলামের চতুর্থ খলিফা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ও জ্ঞাননগরের দ্বার হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর। এই ঘটনার গভীরে রয়েছে মুসলিম উম্মার নেতৃত্ব, নীতি ও ক্ষমতার দ্বন্দ্বের এক জটিল আখ্যান। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর তার জ্যেষ্ঠ পুত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু মুসলিম বিশ্বের খেলাফতের দায়িত্বভার গ্রহণ করেন। কিন্তু তখন সিরিয়ায় মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান নামক একজন ক্ষমতাধর শাসক নিজেকে খেলাফতের দাবিদার হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। মুয়াবিয়ার সাথে ইমাম হাসানের সংঘাত মুসলিম উম্মাকে এক গৃহযুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে এসেছিল। এই রক্তক্ষয়ী সংঘাত এড়াতে এবং মুসলিম উম্মার ঐক্য রক্ষায় ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু এক ঐতিহাসিক সন্ধি চুক্তিতে উপনীত হন। এই সন্ধির মূল শর্ত ছিল অত্যন্ত সুদূর প্রসারী। মুয়াবিয়ার মৃত্যুর পর খেলাফতের দায়িত্ব ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু অথবা তার অবর্তমানে ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু এর উপর বর্তাবে। এই চুক্তি ছিল ভবিষ্যতের জন্য শান্তি ও স্থিতিশীলতার এক আশার আলো। কিন্তু মুয়াবিয়া এই সন্ধির শর্ত ভঙ্গ করে এক কলঙ্কজনক দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি তার পুত্র ইয়াজিদকে নিজের উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেন। ইয়াজিদের চরিত্র ছিল ইসলামের নীতি ও মূল্যবোধের সম্পূর্ণ প্রতিপন্থী। তিনি প্রকাশ্যে অনৈতিক জীবনযাপন করতেন, মদ্যপান ও ফাসেক কার্যকলাপে লিপ্ত ছিলেন। তার খেলাফত ছিল বংশানুক্রমিক রাজতন্ত্রের এক সূচনালগ্ন, যা ইসলামের পরামর্শভিত্তিক শাসন পদ্ধতির সঙ্গে সম্পূর্ণ বেমানান ছিল। ইয়াজিদের এই ক্ষমতাগ্রহণ মুসলিম বিশ্বের একটি বিশাল অংশের কাছে, বিশেষত মদিনার ধর্মপ্রাণ মুসলমান ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আহলে বাইতের কাছে ছিল সম্পূর্ণ অগ্রহণযোগ্য।
ইয়াজিদ ক্ষমতা গ্রহণের পরপরই মুসলিম বিশ্বের প্রভাবশালী ব্যক্তিত্বদের কাছ থেকে আনুগত্যের শপথ অর্থাৎ বায়াত দাবি করেন। তার মূল লক্ষ্য ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র তৎকালীন মুসলিম বিশ্বের সবচেয়ে শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুকে বশে আনা। কিন্তু ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ছিলেন আপোষহীন। তিনি ইয়াজিদের অন্যায়, স্বৈরাচারী ও ইসলামের নীতিবিরোধী শাসনকে বৈধতা দিতে অস্বীকৃতি জানান। তিনি জানতেন এই শপথ গ্রহণ করা মানে ইসলামের মৌলিক মূল্যবোধের সাথে বিশ্বাসঘাতকতা করা এবং উম্মাকে অন্যায়ের হাতে ছেড়ে দেওয়া। নিজের জন্মভূমি মদিনা ত্যাগ করে তিনি মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন। মক্কার পবিত্র পরিবেশে তিনি নিজের অবস্থান স্পষ্ট করতে পারবেন এবং হজের মৌসুমে মুসলিমদের মধ্যে নিজের বার্তা ছড়িয়ে দিতে পারবেন বলে আশা করেছিলেন। এই যাত্রা ছিল ইয়াজিদের অন্যায় শাসনের বিরুদ্ধে এক নীরব অথচ শক্তিশালী প্রতিবাদের প্রথম পদক্ষেপ। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু এর মক্কায় অবস্থানের সময় কুফার জনগণ তার প্রতি অকুণ্ঠ সমর্থন জানিয়ে হাজার হাজার চিঠি প্রেরণ করেন। তারা ইয়াজিদের জুলুম থেকে মুক্তির আশায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে তাদের শহরে আসার জন্যে বারবার আহ্বান জানান এবং তাকে নেতা হিসেবে বরণ করার প্রতিশ্রুতি দেন। কুফার চিঠির বন্যা ইমামকে আশাবাদী করে তুলেছিল যে সেখানে তিনি নিজের নীতি প্রতিষ্ঠিত করতে পারবেন এবং সত্যের পতাকা উড্ডীয়ন রাখতে পারবেন। কুফার অধিবাসীরা ঐতিহ্যগতভাবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সমর্থক হিসেবে পরিচিত ছিল এবং তারা আশা করেছিল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তাদের শহরকে জুলুমের নাগপাশ থেকে মুক্ত করবেন। কুফার পরিস্থিতি যাচাই করার জন্যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তার বিশ্বস্ত চাচাতো ভাই এবং দূত মুসলিম ইবনে আকিল আল হাশিমিকে সেখানে পাঠান। মুসলিম ইবনে আকিল যখন কুফায় পৌঁছান, তখন হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার হাতে বায়াত গ্রহণ করে এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে সাদরে আমন্ত্রণ জানায়। মুসলিম ইবনে আকিল এই আশাব্যঞ্জক খবর ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুকে জানিয়ে পাঠান। কিন্তু ইয়াজিদের নিযুক্ত নতুন ও নিষ্ঠুর কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ছিলেন অত্যন্ত ধূর্ত ও নির্মম। তিনি কুফায় আসার পরেই কঠোর দমনপীড়ন শুরু করেন। জনগণের মধ্যে ভয় ভীতি ছড়িয়ে দিয়ে তাদের আনুগত্য রাতারাতি পরিবর্তন করতে বাধ্য করেন। মুসলিম ইবনে আকিল একাকী ও অসহায় হয়ে পড়েন। অবশেষে উবাইদুল্লাহর নির্দেশে তাকে গ্রেফতার করে নির্মমভাবে হত্যা করা হয়। মুসলিম ইবনে আকিলের এই শাহাদাত ছিল ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু এর জন্যে এক ভয়াবহ দুঃসংবাদ। এই ঘটনা কুফার জনগণের অবিশ্বস্ততা এবং ইয়াজিদের শাসনের চরম নির্মমতার ইঙ্গিত দেয়। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু মুসলিম ইবনে আকিলের শাহাদাতের খবর জানতে পারেন তার কুফার পথে যাত্রা শুরুর পর। এই মর্মান্তিক খবরও তাকে থামাতে পারেনি, কারণ তখন তিনি অনুভব করছিলেন যে তার মিশন এখন আরও বৃহত্তর, কেবল খেলাফত প্রতিষ্ঠা নয়, বরং ইসলামের মৌলিক মূল্যবোধ ও মানবজাতির মর্যাদা রক্ষা।
আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব।